অনেক অনেক বছর আগে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাদশা ছিলেন এক নবী। তার নাম সুলাইমান আলাইহিসসালাম। তিনি শুধু মানুষ নয়, পশু পাখি এমনকি জিনকেও তার অধীনে রেখেছিলেন। একদিন আকাশ ফেটে বজ্রের মতো শব্দ হল। হাজার হাজার জিন বিদ্রোহ ঘোষণা করল। তখন শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা অসাধারণ ক্ষমতা দান করেছিলেন। তিনি বাতাসকে আদেশ দিলে বাতাস তাকে বহন করত, পাখিদের সাথে কথা বলতেন, এমনকি জিনদের কাজেও লাগাতেন। জিনরা তার আদেশে প্রাসাদ বানাত, বিশাল কাচের হল বানাত, এমনকি সাগরের নিচ থেকে রত্ন তুলে আনত। কিন্তু সব জিন সৎ ছিল না। অনেক জিন সুলেমান আলাইহিসসালামের ক্ষমতার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাইত। তারা ভাবত, যদি সুলেমান আলাইহিসসালামকে হারানো যায় তাহলে তারা আবার স্বাধীন হবে। একদিন জিনদের একদল শক্তিশালী সেনা একত্র হল। তাদের নেতা ছিল এক ভয়ঙ্কর জিন, যার শরীর থেকে আগুন বের হতো। তারা বলল, আজ আমরা সুলাইমানের শিকল ভাঙব, আমরা মুক্ত হব। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী। তিনি আল্লাহর সাহায্য চাইতে হাত তুললেন। হঠাৎ আকাশ ভরে গেল নুনের আলোতে, আর সেই আলোতে বন্দী হল জিন সেনারা। তাদের পায়ে পড়ল শিকল, আর তারা মাথা নত করে পড়ে গেল মাটিতে। যুদ্ধ চলতে লাগল দীর্ঘ সময়। কিছু জিন শক্তি দিয়ে পালাতে চাইল, কিন্তু আল্লাহর কুদরতের সামনে তাদের শক্তি কিছুই ছিল না। সুলাইমান আলাইসাল্লাম তাদের বললেন, হে জিন জাতি, তোমরা কেন বিদ্রোহ করছ? আল্লাহর আদেশ মানলে তোমাদেরই কল্যাণ। কিছু জিন ভয়ে কেঁপে উঠল এবং তৌবা করল। তারা বলল, আমরা ভুল করেছি, হে নবী আল্লাহর, আমরা আর বিদ্রোহ করব না। কিন্তু যারা জেদ ধরে রইল তাদেরকে সুলেমান আলাইসাল্লাম শিকল দিয়ে বেঁধে সাগরের গভীরে পাঠিয়ে দিলেন। আজও বলা হয়, সেই বিদ্রোহী জিনরা সাগরের তলদেশে বন্দী আছে, আর কিয়ামতের আগ পর্যন্ত তারা বের হতে পারবে না। সুলাইমান আলাইসাল্লামের এই অলৌকিক ক্ষমতা দেখে মানুষ, পশু পাখি আর জিন সবাই বুঝে গেল, আল্লাহ যার হাতে শক্তি দেন তার সামনে কোনো শক্তি দাঁড়াতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, যদি আল্লাহর কুদরতের প্রতি আপনার ঈমান আরও শক্ত হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের নাম জান্নাতের পথ টু পয়েন্ট ও।
আমরা সবসময় চেষ্টা করি কুরআন ও হাদিসের আলোকে আপনাদের কাছে সত্যিকারের ইসলামিক কাহিনী, শিক্ষা এবং উপদেশ পৌঁছে দিতে। সাবস্ক্রাইব করলে ইনশাআল্লাহ আপনাদের কাছে প্রতিদিন নেকির বার্তা পৌঁছে যাবে। হয়তো আপনার একটি ক্লিক, একটি শেয়ার অন্য কারো হেদায়েতের কারণ হয়ে যাবে, আর সেই সওয়াব আল্লাহর হুকুমে আপনার আমলনামায় যোগ হবে। তাই আসুন, দুনিয়ার ছোট ছোট কাজের মাধ্যমে আখিরাতের জন্য বড় বড় সওয়াব জমা করি। সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। হয়তো এই কাজের মাধ্যমেই আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।